কেন নুসরাত আর যশের সংসার ভাঙল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। 2019 সালে 19 জুন নিখিল জৈনর সঙ্গে বিয়ে হয়েছিল নুসরাত জাহানের। তবে যশের প্রেমে হাবুডুবু খেয়ে নিখিল জৈনকে ছেড়ে যশের সাথে সংসার বাঁধে Nusrat Jahan. যদিও নুসরাতের প্রথম বিয়ে রিসেপশন অনেক ধুমধাম করে হয়েছিল, তবে এবার যশের সাথে সংসার ভাঙছে। কিন্তু কেন, অনেকেই সেই বিষয়টা জানতে চেয়েছে। আমি আমার ভিউয়ার্সদের জানাতে চাই যে নুসরাত আর যশের বিচ্ছেদের কারণ হিসেবে একটা বিষয় উঠে এসেছে। যখন যশ মুম্বাইতে গিয়েছিল শুটিংয়ের কাজে, তখন নাকি যশকে সন্দেহ শুরু করে নুসরাত, আর সেখানে নাকি গুপ্তচর লাগায়। আর যশ সেই বিষয়টা একেবারে মেনে নিতে পারেননি। যশ নাকি তার প্রথম স্ত্রীর সাথে সাক্ষাৎ করেছে, যদিও যশ অন্য যুক্তি দিয়েছিল, কিন্তু পরে নুসরাত যশের সাথে থাকার জন্য অনেকগুলো শর্ত দেয়। যশ বলে যে সে কোনো শর্ত মেনে তার সাথে সংসার করতে রাজি নয়। এরপরই তাদের দুজনের পথ আলাদা হয়ে যায়। তো ভিউয়ার্স, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।